নির্বাচনী বুলেটিনে আমন্ত্রণ জানাচ্ছি আমি সাদিয়া রেজওয়ানা সারা দেশে উৎসবমুখর পরিবেশে চলছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের ভোট গ্রহণ সকাল সাড়ে সাতটায় শুরু হওয়া এই ভোট গ্রহণ চলবে বিকেল সাড়ে চারটা পর্যন্ত এবার নির্বাচন হচ্ছে মোট দুইশো নিরানব্বইটি আসনে একমাত্র শেরপুর তিন আসনে জামায়াত মনোনীত প্রার্থী নুরুজ্জামান বাদলের মৃত্যুতে আসনটিতে নির্বাচন স্থগিত করেছে নির্বাচন কমিশন বাংলাদেশে পাতানো নির্বাচনের সংস্কৃতি চিরতরে বন্ধ হয়ে গেছে এবং বর্তমানে একটি অত্যন্ত স্বচ্ছ প্রক্রিয়ায় ভোট গ্রহণ চলছে বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন কমিশনার এ এম এম নাসির উদ্দিন সকালের রাজধানীর স্কাটন গার্ডেন উচ্চ বিদ্যালয় কেন্দ্রে নিজের ভোটাধিকার প্রয়োগ শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এই মন্তব্য করেন আজ নতুন বাংলাদেশের জন্মদিন এবং সারা দিন ব্যাপী আমরা এই জন্মদিন উৎসব পালন করব বলে মন্তব্য করেছেন প্রধান ডক্টর রাজধানীর গুলশান উপদেষ্টা মডেল স্কুল অ্যান্ড কলেজ কেন্দ্রে ভোট দেয়া শেষে তিনি এই মন্তব্য করেন প্রধান উপদেষ্টা আরো বলেন আজকের এই প্রক্রিয়ার মাধ্যমে আমরা অতীতকে বর্জন করলাম আজ থেকে প্রতিটি পদে আমরা নতুন বাংলাদেশ সৃষ্টির সুযোগ পেলাম এবারে নির্বাচনে একজনের ভোট আরেকজনের দিয়ে দেওয়ার সম্ভাবনা খুব কম তারপরও বিষয়টি খতিয়ে দেখা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী সকালে রাজধানীর বাড়িধারায় ডিউএচে স্কলার্স ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজ কেন্দ্রে ভোট দেওয়ার পর সাংবাদিকদের এক প্রশ্নে তিনি কথা জানান এ সময় আজকের মতো গুরুত্বপূর্ণ একটি দিনে ফ্রি ফেয়ার ও উৎসবমুখ নির্বাচন সম্পন্নের আশাও প্রকাশ করেন স্বরাষ্ট্র উপদেষ্টা সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান জানিয়েছেন গত দেড় বছর ধরে তিনি আজকের দিনের জন্য অপেক্ষা করছিলেন সকালে রাজধানীর আদমজি ক্যান্টনমেন্ট কলেজ কেন্দ্রে ভোট প্রদান শেষে তিনি সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এ কথা জানান সেনা প্রধান ভোটারদের নির্ভয়ে কেন্দ্রে এসে ভোট দেওয়ার আহ্বান জানিয়ে বলেন সকাল থেকেই সারা দেশে শান্তিপূর্ণ পরিবেশে সুষ্ঠুভাবে ভোট গ্রহণ চলছে জনগণ এখন পুরো পরিস্থিতি নিয়ে আশ্বস্ত অত্যন্ত সুন্দরভাবে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লা সকালে বিকারণেসা নুন স্কুল অ্যান্ড কলেজে কেন্দ্রে ভোট দিয়ে সাংবাদিকদের তিনি কথা বলেন জানান নির্বাচন কমিশন আজকে এখন পর্যন্ত কোনো অভিযোগ পায়নি কেউ ভোট দিতে আসতে বাধাগ্রস্ত হচ্ছেন বা ভোট দিতে আসতে চাচ্ছেন না এমন অভিযোগ নেই এই সময় ভোটের পরিবেশ নিয়েও সন্তুষ্ট প্রকাশ করেন ইসি সানাউল্লাহ মানুষ ভোট কেন্দ্রে এলেই যে কোনো ষড়যন্ত্র রুখে দেওয়া সম্ভব বলে মন্তব্য করেছেন ঢাকার সতেরো এবং বগুড়ার ছয় আসনের সংসদ সদস্য প্রার্থী ও বিএনপির চেয়ারম্যান তারেক রহমান সকাল সাড়ে নয়টার দিকে রাজধানীর গুলশান মডেল স্কুল অ্যান্ড কলেজ কেন্দ্রে ভোট দেওয়ার পর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এই মন্তব্য করেন এই সময় বিজয়ের ব্যাপারে আশাবাদী জানিয়ে তারেক রহমান বলেন বিজয় হলে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়ন প্রাধান্য পাবে দশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের ভোট দিয়েছেন বাংলাদেশ জামায়াত ইসলামের আমির শফিকুর রহমান সকাল সাড়ে আটটায় রাজধানীর মিরপুরের মণিপুর উচ্চ বিদ্যালয় ভোট কেন্দ্রে নিজের ভোটাধিকার প্রয়োগ করেন তিনি ভোট দেওয়ার আগে জয়ের ব্যাপারে আশা ব্যক্ত করে জামায়াত আমির বলেন সুষ্ঠু নির্বাচন হলে বিজয়ের বিষয়ে আশাবাদী দর্শক এতক্ষণ থাকার জন্য ধন্যবাদ সবাইকে নির্বাচনী আপডেট জানতে চোখ রাখুন বিজয় টিভির পর্দায়